অস্ট্রেলিয়া কিন্তু আপেলের জন্য বিখ্যাত। আর আজকে আমরা আসছি সুপার মার্কেটে অ্যাপেলের প্রাইস দেখতে, বাংলাদেশি টাকাও তুলনা করব। যদি এখানে দেখি অ্যাপেল রয়্যাল গালা, এটা একটু ক্রাঞ্চি কম হয়, প্রাইস এটা কিন্তু প্রায় পাঁচ ডলার, চার ডলার নব্বই সেন্ট। এখানে আছে গ্রিন, যেটা সালাদ বা ডেজার্টে যায়, গ্রিন অ্যাপেলের দাম, এটাকে বলা হয় Apple Granny Smith, four ninety. আর সবচেয়ে আমার সবচেয়ে ফেভারিট যেটা, সেটা হচ্ছে পিঙ্ক লেডি অ্যাপেল। এটা কিন্তু অনেক ক্রাঞ্চি হয়, অনেক সুইট, অনেক ভালো একটা ফ্লেভারের অ্যাপেল, চার ডলার পঞ্চাশ সেন্ট। আমরা যদি হিসাব করে দেখি বাংলাদেশের টাকার সাথে তুলনা করলে, তাহলে চার ডলার পঞ্চাশ সেন্ট হয়, যদি আশি টাকা করে অ্যাভারেজে ধরি প্রায় তিনশো ষাট টাকা, তো চারশো টাকার মতো হচ্ছে কেজি। এখানে আরও কিছু ফ্লেভার রয়েছে, যেমন ব্র্যান্ড রয়েছে অ্যাপেল জ্যাজ অ্যাপেল, একটু বাংলাদেশি অ্যাপেলের মতো লাগতেছে, ক্রাঞ্চি হয়, ভালো, খুব ভালো ফ্লেভার থাকে। এখানে আরেকটা জিনিস আমরা দেখি, এখানে ওরা আবার প্যাক করেও সেল করে, লাইক জ্যাজ ওয়ান, একটু দাম হয়তো বেশি থাকে, ছ ডলার নব্বই সেন্ট, বাট প্যাক করে easy to store O easy to gifting. ভালোই অনেক ধরনের অ্যাপেল এখানে কিন্তু সাজানো আছে, যেগুলো ওরা এগুলো প্যাক করে সেল করে। সো ভালো অ্যাপেলের জন্য, অ্যাপেল সবসময় অস্ট্রেলিয়া অ্যাপেলের জন্য অনেক বিখ্যাত। আর এই হচ্ছে অ্যাপেলের বিভিন্ন প্রকারের অ্যাপেল যেগুলো অস্ট্রেলিয়াতে সেল করে, খুবই ভালো, খেতে সুস্বাদু আর হচ্ছে খুবই হেলদি।